একজন বাউল শিল্পী যার নাম হলো বাউল সরকার না আবুল সরকার, সম্ভবত আবুল সরকার। সে বক্তব্য দিতে গিয়ে এক পর্যায়ে আল্লাহকে নিয়ে কটূক্তি করে ফেলছে। কোন ধরনের কটূক্তি করলো? সে বলে আল্লাহ পাকের মুখ এটা কেমন? একবার আল্লাহ কই প্রথমে নবীর নূর সৃষ্টি করেছি, আবার আল্লাহ পাক বলেন আল্লাহর আরশ সৃষ্টি করেছি। আল্লাহ পাক এক মুখে দুই কথা কই কেমনে? আল্লাহ পাককে কটূক্তি করেছে এইভাবে সে। আমাদের সমাজে এক মুখে যদি কেউ দুই কথা কয় তাকে মুনাফিক বলা হয়। কথা ঠিক না বেঠিক? সে সরাসরি মুনাফিক বলে নাই, তবে আল্লাহ পাক রব্বুল আলামিনকে এমন ভাবে ভাষা ব্যবহার করেছেন যেই ভাষা ব্যবহার করলে কোনো মুসলমান আর মুসলমান থাকে না, মুরতাদ হয়ে যায়। কোন মুসলমান যদি আল্লাহকে নিয়ে এমন ভাষা ব্যবহার করে, আমরা দেশের মানুষ মাঝে মধ্যে এই কথা বলে যে মুখের আর ফুটকির কোনো ঠিক নাই, এমন বাজে কথা কয়নি না কয় না? মুখে কইছে একটা, কাজ করে আরেকটা। সে আল্লাহকে নিয়ে এমন শব্দ উচ্চারণ করেছে, আমি তাফসির মাহফিলে শব্দ উচ্চারণ করতে ইচ্ছুক না। এই শব্দটা উচ্চারণ করলে পরে কোনো মুসলমান, সে মুসলমান থাকে না, সে মুরতাদ হয়ে যায়। আর শরীয়তের আইন হলো তাকে কতল যেন করা হয়। এজন্য সমস্ত ওলামায়ে কেরাম, তৌহিদি জনতা আন্দোলন করেছে। পরে আশ্চর্য এবং পরিতাপের বিষয়, শতকরা 90 থেকে 95% মুসলমানের দেশে ওলামায়ে কেরাম আল্লাহর ইজ্জত রক্ষার জন্য আন্দোলন করেছে, আর এই বাউল ফাউল কিছু মানুষ ওলামায়ে কেরামকে আক্রমণ করার চেষ্টা করেছে। আরো জোরে নাউজুবিল্লাহ বলবেন না? যখন ওলামায়ে কেরামকে আক্রমণ করতে শুরু করলো, এলাকার তাওহিদি জনতা, আপনাদের মতো যারা আপনারা আলেম না কিন্তু কোরআন প্রেমিক, নবীর আশেক, এমন তৌহিদি জনতা মাঠে নামছে। নামার পরে এমন একটা ফিটনি দিছে, সোশ্যাল মিডিয়া ফেসবুকে দেখলাম, আরে বাপরে বা, সাদা পাঞ্জাবি, সাদা লুঙ্গি, ফিরসা। এরপর যখন ফিরসাবরে আক্রমণ শুরু করছে, জান বাঁচানোর জন্য পুকুরে গিয়ে পড়ছে। দেখছেন নি আপনারা? ফিডা কারে কয়?
এই দেশটা তো মুসলমানের দেশ। এই দেশের শতকরা 95% মুসলমান আল্লাহকে না দেখে বিশ্বাস করে, আমার মালিক আল্লাহ, যিনি আমাকে জীবন দিয়েছেন, যিনি আমাকে মরণ দিবেন, হায়াত মৌতের মালিক একমাত্র আল্লাহ। সেই আল্লাহকে নিয়ে কে গালি দেয়, এই মানুষকে রুখে দিবার জন্য মুসলমান তৌহিদি জনতা ছুরি পরে বসে থাকবে না। কথা ঠিক না বেঠিক? মুসলমান আওয়াজ তুলছে, সাথে সাথে পুলিশ এসে গ্রেপ্তার করছে। ও ভাই, বোঝা গেল এই দেশটা মুসলমানের দেশ। কথা ঠিক না বেঠিক? আমরা এই মাহফিল থেকে সুস্পষ্ট ভাষায় জানাইতে চাই, এই আবুল সরকারকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। প্রয়োজনে তাকে প্রকাশ্যে ফাঁসির মঞ্চে ঝুলাইয়া এবং দৃষ্টান্ত স্থাপন করতে হবে। অদূর ভবিষ্যতে কোনো আউল বাউল ফাউল যেন আমার আল্লাহকে নিয়ে কটূক্তি করতে না পারে। কথা ঠিক না বেঠিক? এটা মুসলমানদের প্রাণের দাবি। কথা ঠিক না বেঠিক? কত বড় সাহস চিন্তা করেন, আল্লাহ পাককে নিয়ে গালি দেয়, আল্লাহ পাককে নিয়ে কটূক্তি করে। এদেশের কোন হিন্দু তো আল্লাহরে এমন ভাষায় গালি দেয় নাই, এদেশের কোন বৌদ্ধ খ্রিস্টান আল্লাহকে নিয়ে এমন ভাবে গালি দেয় নাই। মুসলমান নাম দিয়া আবার মঞ্চ মাইক নিয়া ওলামায়ে কেরামরে ক্রিটিসাইজ করে কথা কয়। আপনারা যারা নমাজ পড়েন আপনাদেরকেও ক্রিটিসাইজ করে কথা কয়। কি বলে? নমাজ কি কোরআন আছে? আরো খুব বেশি করে নামাজ পড়তে পড়তে মুসল্লি কপালের মধ্যে কর হালাইয়া দিছে, নমাজ তো কোরআনে নাই। আরো জোরে নাউজুবিল্লাহ বলবেন। এদের আকীদা, এদের বিশ্বাস, এদের অবস্থা, এদের কথাবার্তা শুনলে শরীরের রোম খাড়া হয়ে যায়। এ সমস্ত মুরতাদদের থেকে আল্লাহ পাক আমাদের সবাইকে হেফাজত করেন, সকলে বলুন আমিন। কষ্ট নিয়েন না, এ সমস্ত মোরতাদের পক্ষে দিচ্ছে আমাদের বাংলাদেশের সোনার কিছু যুবক ছেলেরা, যারা গান বাজনা পছন্দ করে। এই বাউল শিল্পীর ভক্ত কিছু আসেনি না নাই? আওয়াজ দিয়া কন না। আপনারা এই অষ্টগ্রামের মানুষ, ওলামায়ে কেরামের ভক্ত, আপনারা আলম প্রিয় মানুষ, আলেমদেরকে মহব্বত করেন, কোরআনকে মহব্বত করেন, এজন্য এখানে বসেছেন। আবার এই অষ্টগ্রাম সারা দেশে এমন কিছু যুবক আছে যারা আউল ফাউলের ভক্ত, আছে নি না নাই? আওয়াজ দিয়া কন। এই জন্য ভাই সাবধান, আপনি আউল ফাউলের কাছে যান, কিন্তু তাদেরকে সমর্থন করবেন না। আল্লাহ আমরা।